হাই বন্ধুরা, শুভ সকাল। আমি Raj's Dream থেকে রাজ বলছি। 1947 সালের 15ই আগস্ট, ঠিক এই দিনটিতে, মানে 78 বছর আগে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। অনেক রক্তক্ষয়ী সংগ্রাম, অনেক রক্তপাত, অনেক প্রাণহানি, অনেক প্রাণত্যাগের মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম ঠিক এই দিনটিতে। আজকে ঠিক সেই শুভ দিনটিকে আমরা উদযাপন করছি। আমাদেরই পাড়ার ক্লাব নবীন সংঘ ক্লাবকে এই উদযাপনে ব্রতী হতে দেখে আমার খুব ভালো লাগছে এবং আমি তাদের সঙ্গে একসঙ্গে আসতে পেরে আমার নিজেরও ধন্য মনে হচ্ছে নিজেকে। মোবাইল, ল্যাপটপ, ইন্টারনেটের যুগে যে এরকম একটা সমাজসেবীমূলক কাজ হচ্ছে, যেখানে স্বাধীনতা দিবস উপলক্ষে পাড়ার ছেলেরা, পাড়ার বয়স্ক মানুষরা একত্রিত হয়েছেন, তারা স্বাধীনতা দিবস উদযাপন করছেন, সেটা কিন্তু দেখে খুব গর্ব হয় যে এখনকার যুগেও, বর্তমান যুগেও এখনও স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। আমি মনে করি সারা ভারতবর্ষে লোকে জানুক যে আমাদের অতীত কী ছিল, আমরা কি করে আজকে এই জায়গায় এসেছি, আমাদের স্বাধীনতার যুদ্ধে কারা কারা আত্মবলিদান দিয়েছিলেন, কি কি রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছিল আমাদের জীবনে। ইতিহাস ঘাটলে সে সমস্ত স্বর্ণক্ষয়ী দিনের কথা আপনারা জানতে পারবেন, আমরা জানতে পারবো। এবং আমরা অনেকেই জানি যে আজ থেকে 78 বছর আগে 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। প্রায় 200 বছর ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন ছিলাম আমরা। অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছিল আমাদের। মহান মহান বিপ্লবীরা তাদের প্রাণত্যাগ করেছিলেন এই স্বাধীনতা লাভের জন্য। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি রয়েছেন, নেতাজি সুভাষচন্দ্র বোস রয়েছেন, গান্ধীজি, কত মহান মহান মানুষ শহীদ হয়েছেন এই জীবন যুদ্ধে, এই পরাধীন ভারতের স্বাধীন করার যুদ্ধে। সে সমস্ত বিপ্লবীদের জয়গান আমরা অনেক করেছি। আমরা নতুন সমাজকে বলে দিতে চাই যে সুভাষচন্দ্র বসু যেমন রয়েছেন, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ রয়েছেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, রাসবিহারী বসু, কত মানুষ রয়েছেন, তারা দেশের জন্য শহীদ হয়েছেন। আমরা অতি কষ্টে দুর্লভ একটি স্বাধীনতা অর্জন করতে পেরেছিলাম 1947 সালের 15ই আগস্ট, ঠিক আজ থেকে 78 বছর আগে। এই মহান রক্তক্ষয়ী সংগ্রামকে ছাপিয়ে এই যে স্বাধীনতার উৎসব আমরা ভোগ করছি, এটা একটা পুরস্কার ছিল, সেই মানুষদের পুরস্কার যারা নিজের জীবন দান করে আমাদের দিয়ে গেছেন। আমরা তাদের স্মরণ করি, একটু স্মরণ করে দেখি না তাদের আত্মার সদ্গতি যেন হয়। এই মহান মহান মানুষগুলো যেন আবার আমাদের আশীর্বাদ দেন, আমরা নতুন যুগে এগিয়ে চলতে পারি, নতুনভাবে এগোতে পারি, দেশকে আরও শক্তিশালী করতে পারি, দেশের মানুষগুলোকে আমরা এক করতে পারি। আজ ভারতবর্ষ যে নাম করেছে বিশ্বে, আরও যেন নাম করে, এর জন্য দরকার ইয়ং জেনারেশনকে এগিয়ে চলা, ইয়ং মানুষগুলোকে এগিয়ে আসার। দেশ একদিন হবে সর্বশক্তিমান। এই বিপ্লবীরা কিন্তু সেই চিন্তাই করে গেছেন, সেই আশাই ছিল। এবং তারা স্বাধীনতার সময় একটা জিনিসই কল্পনা করতেন, এই দেশে থাকবে না কোনো ভেদাভেদ, এই দেশে থাকবে না কোনো হানাহানি, এই দেশে থাকবে না কোনো মারামারি, এই দেশ হবে শান্তির দেশ, এই দেশ হবে সূর্যের দেশ, এই দেশ হবে বিশ্বের সেরা। হানাহানি রক্তারক্তি নয়, সকল বিশ্বকে দেখাবে ভারত। এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে প্রেম।
এখন হবে জাতীয় সঙ্গীত। নমস্কার। ভিডিওতে আবার দেখা হবে। গুড বাই বন্ধুরা।